যে সমস্ত লোকরা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের ইনিশিয়াল এভিডেন্স দেখায় জেনারেল ওয়াকারুজ্জামানকে বাধ্য করা হয়েছে তার অ্যাসোসিয়েটেড সৈনিক বা অন্যান্যরা যারা ছিল তাদেরকে এই গুম খুন কমিশনের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। অ্যাটাচ মানে তারা আর্মি হেডকোয়ার্টারে লগেরিয়াতে অ্যাটাচ থাকবে, বাট ওখান থেকে গিয়ে ওখানে সাক্ষী প্রদান করবে। যে ভারত চাচ্ছে আমাদের এই সরকারটা যদি ফেল হয়ে যায় তাহলেই তারা একটা কিন্তু কোন একটা ব্যবস্থা করবে। It's not that আমি আপনারা বলতে পারেন যে শেখ হাসিনাকে নিয়ে আসবে, ভারত এরকম ডাল না, শেখ হাসিনাকে নিয়ে আসবে না, গভর্নমেন্টটা আদার ফর্মেও আসবে। আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখেছেন যে বাইশ জন অফিসারের একটা লিস্ট বের হয়েছে যে তাদের উপর ট্রাভেল ব্যান প্লাস হচ্ছে তাদের যেন পাসপোর্ট যেন বাজেয়াপ্ত করে এরকম একটা চিঠি বের করেছে। এই ব্যাপার নিয়ে কিছু বলতে চাই। এর মধ্যে অনেকের এটা নিয়ে অনেক পয়েন্ট আছে যে শুধু কেন এই বাইশ জন, এই বাইশ জনের বাইরেও আরো অনেক নাম থাকার কথা ছিল, স্পেশালি পুলিশের মনিরুল, হারুন সহ অন্যান্য যারা আছে। আমি পুলিশের ব্যাপারটা তো ডিটেলস জানি না, বাট সেনাবাহিনীর ব্যাপারটা জানি ছিল। বাট যেটা মানে রিয়েলিটি হচ্ছে যে অ্যাট প্রেজেন্ট গুম কমিশন খুব ভালো কাজ করতেছে। যেটা হচ্ছে আপনাকে এই ধরনের একটা ইনভেস্টিগেশনে যখন যেতে হয় তখন করতে হয় কি, তারপর একটা ডকুমেন্ট বের করতে হয়। যে যেমন তারা একটা সরকারিভাবে একটা ডকুমেন্ট বের করেছে যে বাইশ জন অফিসারের বিরুদ্ধে। এটা করতে হলে সাক্ষী প্রমাণ দরকার হয়। আমরা জানি যে অমুকে এইটার সাথে জড়িত ছিল, অমুকে ওইটার সাথে, there are common knowledge, strong suspicion. এই জিনিসগুলো যখন একটা ডকুমেন্ট বের করতে হবে তখন এটা হতে হবে এভিডেন্স ওয়াইজ। আপনারা শুধু একটা জিনিস খেয়াল করেন যে এই লিস্টের মধ্যে অনেকগুলো সার্ভিং অফিসারের নাম আছে এবং এই নামটা বের করা প্লাস আরো কিছু লোকজনের নাম বের করার জন্য সবচেয়ে স্ট্রং ডিফেন্স যে দিয়েছে হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকার যেটা করেছে করলে উনি বলে দিয়েছে কোনো প্রমাণ ছাড়া তুমি তার কোনো অফিসারকে সে টাচ করবে না, প্রমাণ চাই তার, প্রমাণ না দিলে সে কিছু করবে না। দেন এই গুম খুনের কমিশনের যারা ছিল তারা বেসড অন এভিডেন্স এবং কিছু কিছু সাক্ষী এদের নিয়ে একটা কম্পাইল করে তিনজন উপদেষ্টা মিলে জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রেসার দিয়ে এই জিনিসগুলো করাইতে হয়েছে। আদারওয়াইজ সার্ভিং অফিসার এগেনস্টে এভাবে একটা চিঠি বের করা is very difficult. তা আমি আশা করতেছি যে এটা যত দিন যাবে তত ধীরে ধীরে সাক্ষী প্রমাণ যত বাড়বে তত লিস্ট বৃদ্ধি পাবে। হ্যাঁ, এটা আরেকটা পয়েন্ট আছে যে এখন যদি এটা করার পর বাকিরা সতর্ক হয়ে যাবে কিনা। হ্যাঁ, এটা যেমন আছে বাকিরা সতর্ক হয়ে যাবে, অ্যাট the same time এখানে কিন্তু অনেক জেনারেল আছে যারা বিদেশে ছিল, তারা কনফিডেন্স গেইন করে এখন ব্যাক করছে, ব্যাক করার পরে এই ট্রাভেল ব্যানটা হয়েছে। সো অ্যাকচুয়ালি ওইটা দুই ক্ষেত্রেই প্রযোজ্য যে আমি যখনই দিই, বাট এটা হচ্ছে this is a very good start আমি বলবো, যে সার্ভিং অফিসারদের নাম যেগুলো আছে প্লাস হচ্ছে যারা এই এগুলোর সাথে ইন্টিমেটলি জড়িত তাদের অফিসারদের সাথে যারা যারা জড়িত ছিল প্রত্যেককেই নিয়ে আসা হয়েছে। সেনাবাহিনীতে যে সমস্ত লোকরা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের ইনিশিয়াল এভিডেন্স দেখায় জেনারেল ওয়াকারুজ্জামানকে বাধ্য করা হয়েছে তার অ্যাসোসিয়েটেড সৈনিক বা অন্যান্যরা যারা ছিল তাদেরকে এই গুম খুন কমিশনের সাথে অ্যাটাচ করে দেওয়ার জন্য। অ্যাটাচ মানে তারা আর্মি হেডকোয়ার্টারে লগেরিয়াতে অ্যাটাচ থাকবে, বাট ওখান থেকে গিয়ে ওখানে সাক্ষী প্রদান করবে। সো এটা আমি বলবো খুব একটা ভালো জিনিস এবং এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে। এবং এখনই এটা নিয়ে যে বাকিরা এটার জন্য সতর্ক হয়ে যাবে, বাকিরা অ্যাকচুয়ালি তারা জানেই যে সতর্ক হতেই হবে। বাট এখন অ্যাট প্রেজেন্ট যেটা আমি মনে করি সেটা হচ্ছে একশো দিন হওয়ার পর জেনারেল সরি Dr. Yunus যে ভাষণটা দিয়েছেন, আমি বলবো যে এটা নিয়ে অনেক সমালোচনা আছে, but at the end the it will being positive positivity positivity to ours this government. আমাদের একটা জিনিস বুঝতে হবে, এই মুহূর্তে প্রফেসর ইউনূসের এগেনস্টে আওয়ামী লীগ আছে এবং ভারত আছে, এবং এটা আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। এটাতে কোনো কমপ্লিকেসি কিছু নাই যে ভারত চাচ্ছে আমাদের এই সরকারটা যদি ফেল হয়ে যায় তাহলেই তারা একটা কিন্তু কোন একটা ব্যবস্থা করবে। It's not that আমি আপনারা বলতে পারেন যে শেখ হাসিনাকে নিয়ে আসবে, ভারত এরকম ডাল না, শেখ হাসিনাকে নিয়ে আসবে না, গভর্নমেন্টটা আদার ফর্মেও আসবে। আপনারা অলরেডি দেখেছেন যে বিএনপি জামাত তারা দুই পার্টি দেখলাম ভারত ফ্রেন্ডলি। আপনারা কিছুদিন আগে যে ছবিটা দেখেছেন যে আমির খসরু মাহমুদ অমিত শাহর সামনে মোটামুটি পারলে হাঁটু গেড়ে বসে কথাবার্তা বলতেছে। এটা আমি প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় পুরানো ছবি, it's not পুরানো ছবি, এটা নতুন ছবি। বিএনপির থেকে দুইটা দল, একটা গিয়েছে চায়না, একটা গিয়েছে ইন্ডিয়া, তাদের অ্যালায়েন্স মজবুত করার জন্য সামনের ইলেকশনকে সাক্ষী রেখে, এবং পুরনো যারা সিনিয়র তারা গিয়েছে ইন্ডিয়া। এবং আপনারা একটা জিনিস সহজ হিসাব চিন্তা করেন যে আমির খসরু মাহমুদের এরকম হুজুর হুজুর চেহারার ছবি কে তুলেছে? এটা কি বিএনপির তার সাথে যারা গিয়েছে তাদের কারো তোলা সম্ভব না? এই ছবি ভাইরাল করেছে ভারত নিজে, র নিজে। কি জন্য? তারা চায় আপনারা এই ছবিটা দেখে বিএনপির প্রতি বীতশ্রদ্ধ হন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের আধিপত্যবাদ যে এখনো যা চালু আছে এটা জনগণের সামনে তুলে ধরা। কিন্তু প্রেজেন্ট রিয়েলিটি হচ্ছে যে এখন আমরা যদি আমরা যদি মালদ্বীপের কথা চিন্তা করি, প্রেসিডেন্ট মুইজ্জু তার নির্বাচনের এজেন্ডাই ছিল ভারত বিরোধিতা, এবং ভারত বিরোধিতা করেই কিন্তু সে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। সো এটা বুঝতে হবে যে এই সময়টা this is the best time যে ভারত আমাদের পিছনে যে আগ্রাসী নীতি যেটা করেছে এবং তারা চোখ বন্ধ করে কোনো ন্যায় নীতির তোয়াক্কা না করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে, এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এখনো দিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে তার চেয়েও বড় দুঃখজনক হচ্ছে এখনো আমাদের উপদেষ্টার মধ্যে কিছু লোক আছে, তারা এখনো ভারতের প্রতি সফট ভাবে কথা বলে, ইলিশ পাঠায় দিতে বলে যে এটাই ভালো জিনিস, বাট জনগণের রায়ের কিন্তু কেউ তোয়াক্কা করতেছে না। সো আমি বলবো যে বিএনপি এবং জামাত এদের উচিত, এরা দুজনেই পলিটিক্স করতেছে। যেমন জামাত বলতেছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছে, এটা আমি বলবো একটা রাজনৈতিক কৌশল, কৌশল না বলে অপকৌশল কি বলা উচিত? এনিওয়ে, তারা চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটা সামনে নির্বাচন হয়ে আওয়ামী লীগের ভোটটা দিতে। তারপর আরেকটা ইয়ে হচ্ছে, অনেকেই জনমত জরিপ করেছে, দেখলাম জনমত দেখলাম বিএনপি থেকে জামাত আগে আছে। এটার কারণ হচ্ছে জামাতের, আমি বলবো যে দেশের, আমি অ্যাকচুয়ালি একটা গোয়েন্দা রিপোর্ট, ডিজিএফআই এর একটা রিপোর্ট রাজনৈতিক দল সম্বন্ধে, এটা একটা আমার কাছে এসেছিল। এতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অর্গানাইজড দল হচ্ছে এবং যেটার মধ্যে গণতন্ত্র সেটা হচ্ছে জামাত, not Awami League, B N P. তাদের এখানের মধ্যে কোনো ইয়া নাই, এটা হচ্ছে এক না একতন্ত্র চলে ইনসাইড রাজনৈতিক ইয়া। এখন আপনি দেখেন জামাত কিন্তু চোখ বন্ধ করে যখন জেনারেল ব্রিগেডিয়ার আজমি যখন একটা স্টেটমেন্ট দিয়েছে, উনি তারা কিন্তু স্টেট বলে দিয়েছে যে Brigadier Azmi is not part of our organization, মানে তারা জামাতের ইয়া না। সো জামাত এমন একটা সংস্থা যে আপনি সাথে সাথে এখানে কোটিখানেক টাকা অনুদান দিয়ে ওখানে এমপি নমিনেশনটা পাবেন না, যেটা অন্য দুই ইয়াতে পাবেন। তা আমি এখন যেটা বিএনপি কে বলবো, এই ভারত তোষণ নীতিটা ছাড়েনি, কারণ এখন অ্যাট প্রেজেন্ট আপনারা যদি ভারত তোষণ নীতি করেন, আগামী নির্বাচনটায় এটার উপরে এফেক্ট হবে। এখন জনগণ, জনগণের কাছে সব ক্লিয়ার। পঁচিশে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি যে বিডিআর পিলখানা হয়েছিল, এটার মধ্যে ভারত জড়িত, বাংলাদেশের যত অপকর্ম আছে সবগুলোতে জড়িত, হলি আর্টিজানের সাথে ভারত জড়িত, blah blah, list is too big. So আমি মনে করি যে এখন দুইটা দলের অ্যাকচুয়ালি এই ভারত তোষণ নীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এইটা জিনিস বুঝতে হবে যে এখন যে একটা আমরা একটা সুবিধাজনক পজিশনে আছি। সুবিধাজনক পজিশন মানে হচ্ছে ওরা যে সরকারটাকে তোষণ করেছিল ওটাকে আমরা ঝাঁটিয়ে বিদায় করে দিয়েছি।
ওরা এখন যেটা করতেছে ড্যামেজ কন্ট্রোল। আপনি তাকায় দেখেন যে ভারতের যতগুলো প্রতিবেশী আছে সবগুলোর সাথে তার সম্পর্কটা এখন ড্যামেজ কন্ট্রোল সিচুয়েশনে আছে। বাট এইটার অ্যাডভান্টেজটা আমরা এখনো নিচ্ছে না। আমি এই সরকারকে, তবে আমি যেটা মনে করি সেটা হচ্ছে এই সরকার ধীরে ধীরে তার ফুটহোল্ডটা একটু স্ট্রং করতেছে। এরপরে আসি হচ্ছে আবার সেই বাইশ জনের নাম। আমি একটা তথ্য থেকে মানে কিছু সোর্সের মাধ্যমে চেক করলাম, তারপরে আবার ডাবল চেক করলাম, ট্রিপল চেক করলাম, সেম এক জিনিস। সেটা হচ্ছে আমরা সবাই লিস্টের মধ্যে দেখব মেজর জেনারেল আকবর, যিনি ডিজি ডিজিএফআই ছিলেন, এবং আমরা সেই বিখ্যাত জেনারেল এরশাদকে যে থাপ্পড় মেরেছিল যে জেনারেল, সেই general general Akbar, always he's from Faujdarhat Cadet College এবং আওয়ামী লীগের, এবং তার কোনো পার্সোনাল ডিসিপ্লিন কোনো কিছু ছিল না। তারপরে আওয়ামী লীগ তাকে রেখেছিল। যেমন সে যখন নাইন ডিবের জিওসি ছিল, ঘুম থেকেই উঠতো হচ্ছে বারোটার সময়। He used to spend lot of money in cadet, spend lot of time in Cadet College club, বারের মধ্যে বারের মধ্যে থাকতো। সো রাতের বেলা যে একটু একটু পান টান করতো, এই জন্য সকালবেলা ঘুম থেকে ঠিক মতো উঠতে পারতো না। এরকম একটা জেনারেলকে দিয়ে, যার কোনো নীতিবোধ নাই, তাকে দিয়ে অনেক কিছু করিয়েছে। এবং এই জেনারেল আকবর এখন হচ্ছে জেনারেল ওয়াকারের প্রধান অ্যাডভাইজার। এখন নিয়মিত তাকে দেখা যায় জেনারেল ওয়াকারের অফিসে, এবং ওয়াকার যায় হচ্ছে তার বাসায়। সো এই জিনিসটা হচ্ছে, এটার কারণ একটাই, কিছু কিছু তার ক্লোজ অ্যাসোসিয়েটরা মনে করতেছে যে জেনারেল আকবর এখন তাকে কনভিন্স করতেছে যে যে কোনোভাবে দেশের মধ্যে ভারত একটা ফিউচারে এই ডিসেম্বরের শেষে জানুয়ারির দিকে একটা এমন একটা তালগোল, আপনারা অলরেডি তিতুমির কলেজের ইয়াটা দেখেছেন, তিতুমির কলেজের ইয়াটা, যে তাকে ইউনিভার্সিটি করতে হবে। আরে ভাই, এটা হচ্ছে সেম জিনিস। আমরা যখন আনসার রেগুলেশন হয়েছিল তখন যেটা বলছিলাম, আরে ভাই আনসারের যে চাকরির বিধিনিষেধ আপনি জেনেই তো আনসারে ইয়া করেছেন। তখন কি বলা ছিল যে সেনাবাহিনী বা বিজিবির মতো একইভাবে রেশন, একই রকমের বেতন ভাতা পাবেন? এটা জেনেই, এবং তাদের কোয়ালিফিকেশন ওইদের তুলনায় একটু কম, সেই কারণেই আনসারকে দেওয়া হয়েছে। এখন আপনি বলছেন আনসারকে এবং ওই তাদের মতো ফেসিলিটি দিতে হবে, সেম জিনিস। আরে ভাই, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন নাই দেখেই তো তিতুমিরে গিয়ে ভর্তি হয়েছেন। এখন গিয়ে এখন আন্দোলন করে এটাকে আপনি ইউনিভার্সিটি করে ফেলবেন? এত সোজা, এত সোজা, এটা মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই জিনিসটা।